হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো bpl twenty twenty six এর ঢাকা ক্যাপিটালস এর স্কোয়াড নিয়ে। ঢাকা ক্যাপিটালসে ব্যাটার কারা আছে, বলার কারা আছে, অলরাউন্ডার কারা আছে, ওভারঅল সব কিছু নিয়ে আমরা কথা বলবো। দেখবো ঢাকা টিমটা কেমন হয়েছে, ওরা কি চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য কিনা, Shakib Khan এর দল। সো আমরা দেখি শুরুতে বাংলাদেশি ব্যাটার সাইফ হাসান, যাকে ডিরেক্ট সাইনিং করা হয়েছে। তার সম্পর্কে আমরা সবাই জানি, এশিয়া কাপে যে সে তার ঝলক দেখাইছে ইন্ডিয়ার বিপক্ষে, আফগানিস্তান, শ্রীলঙ্কা। সো তার সম্পর্কে আমরা সবাই অবগত আছি, সে খুবই ভালো ব্যাটসম্যান। দ্বিতীয়ত অ্যালেক্স হেলস, ইংলিশ ব্যাটার, ওনার সম্পর্কে আমার কিছু বলার নেই, আপনারা অবশ্যই জানেন যে সে কি পরিমাণ ভয়ানক ব্যাটার। তৃতীয়ত আছে উসমান Khan, পাকিস্তানি ব্যাটার, সেও খুবই ভয়ানক ব্যাটসম্যান, আপনারা জানেন। Mohammad Mithun, Bangladeshi batsman and wicket keeper, say middle অর্ডারে ভালোই ব্যাটিং করে, I hope. And Bangladeshi Sabbir Rahman Rumman, যাকে নিয়ে অনেক আলোচনা, সে কি BPL এ দল পাবে কি পাবে না। যদিও সে গত BPL এ গত আসরে ঢাকা ক্যাপিটালসে খেলছে, ঢাকা তাকে এইবারও নিয়েছে। আর গত BPL এ তার থার্টি টু বলে এইটটি প্লাস একটা ইনিংস ছিল, যেটা আমাদের চোখে এখনো লাগে আছে। সো আমরা চাইবো সাব্বির এবারও এরকম ইনিংস খেলবে। অ্যান্ড বাংলাদেশি ব্যাটার ইরফান শুকুর, এই হলো তাদের। এখন দেখি আমরা অলরাউন্ডার কারা আছে। বাংলাদেশি বাদ শামীম যাকে বলেন, শামীম হোসাইন, যাকে আমরা বাদ শামীম নামে চিনি, সে ঢাকা ক্যাপিটালসের। মোহাম্মদ সাইফুদ্দিন পেস অলরাউন্ডার, যার আছে দুইটাই, একদিকে বোলিং অন্যদিকে ব্যাটিং, যার ক্যাপাবিলিটি আমরা সবাই অবগত। নাসির হুসাইন, ওকে নিয়ে মানে বুড়ো মালকে সুযোগ দিচ্ছে, ওকে নিয়ে একটা কিছু কথাবার্তা আছে যে নাসির কি এখনো পারবে। সো দেখা যাক নাসির কি করতে পারে, তার জন্য শুভকামনা রইল। Tufail Ahmed Bangladeshi allrounder and Sri Lankan Dasun Shanaka, so সে একজন ভালো অলরাউন্ডার, ভালো। এখন দেখবো আমরা বলারগুলো কারা আছে। বাংলাদেশি তাসকিন আহমেদ, বাংলাদেশি স্পিডস্টার যাকে বলা হয়, তাকে ঢাকা ক্যাপিটালস ডিরেক্ট সাইনিং করেছে। অ্যান্ড বাংলাদেশি স্পিনার তাইজুল ইসলাম, মারুফ মৃধা, যে কিনা উনিশ দলের খেলোয়াড় অ্যান্ড খুব ভালো বল করে, আমরা অবগত আছি তার। আমরা এখন ওভারঅল দলটা নিয়ে কথা বললাম, ব্যাটার কারা আছে, অলরাউন্ডার কারা আছে, বলার কারা আছে। সো আমার মনে হইতেছে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিংগুলো একশোতে একশো, তাদের ব্যাটিং অনেক শক্তিশালী। বোলিং তাসকিন আহমেদ শক্তিশালী আছে, আর অন্য নামগুলো এত শক্তিশালী না। মারুফ মৃধা আছে। ঢাকা ক্যাপিটালসের এই মুহূর্তে কিছু ভালো বলার হায়ার করা উচিত যদি তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। অ্যান্ড তাদের অলরাউন্ডারগুলো খুবই ভালো মনে হয় আমার কাছে, শামীম হোসাইন, মোহাম্মদ সাইফুদ্দিন, নাসির হোসাইন, দাসুন সানাকা, মানে অলরাউন্ডারগুলো খুবই খুবই ভালো মানের অলরাউন্ডার। ঢাকা ক্যাপিটালসের এই মুহূর্তে একটাই শর্ট, সেটা ভালো বলার। ঢাকা যদি মানে দুই চারটা ভালো বলার হায়ার করতে পারে, I hope dhaka capital অনেক বেশি ভালো করবে। সো আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। Thank you so much.